পশ্চিমবঙ্গের পঞ্চায়েতে একাধিক পোস্টে কৃষক বন্ধু নামে এই পোস্টগুলোতে রিক্রুটমেন্ট করা হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। প্রত্যেকটি এলাকা থেকে এবং প্রত্যেকটি গ্রাম অঞ্চল থেকে এই রিক্রুটমেন্ট করা হচ্ছে। কিন্তু আজকের এই ভিডিওতে যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেই রিক্রুটমেন্টটা খুবই উৎসাহিত এবং ইজিলি, মানে খুবই নিমেষে অ্যাপ্লিকেশন করতে পারবে স্মুথলি, কারণ অ্যাপ্লিকেশনে সেটাই বলা আছে। এখানে যে রিক্রুটমেন্টের প্রসেসটা মানে আবেদন প্রক্রিয়াটা, সেটা কিন্তু শুধুমাত্র আপনার মোবাইলের জিমেলের মাধ্যমে করতে পারবেন। শুধুমাত্র আপনাদের কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, তাহলে আপনি ডকুমেন্ট আপলোড করলে করে যেই ইমেলটা দেওয়া আছে ওয়েবসাইটে সেই ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বোঝাই গেল যে বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব, কারণ শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশন করে রিক্রুটমেন্ট করা হবে। তো কবে করা হবে সমস্ত কিছু বিষয়ের মাধ্যমে জানবো এবং কিভাবে অ্যাপ্লিকেশন করলে চাকরিটি পেয়ে যেতে পারেন এবং কারা কারা আবেদন করতে পারবেন সমস্ত কিছু আজকের এই ভিডিও জানবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে প্রত্যেককে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা নতুন রয়েছে তোমাদের এই WB Job Reporter চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো ওঠেনি, করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর শেষে নোটিশ পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনাকে জয়েন হয়ে নিতে হবে। চলুন ভিডিও শুরু করা যাক। দেখো এখানে বলাই আছে candidate are encouraged to send their biodata resume to এখানে Gmail dot com for smoothly smooth যাই হোক, candidate must report at the office of the charge. তো অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের বাইশ আট দু হাজার পঁচিশের মধ্যেই অ্যাপ্লিকেশনটি করতে হবে। এই ডেটের মধ্যে শুধুমাত্র বায়োডাটা বা রিজিউম, বায়োডাটা বা রিজিউম মানে যে কোনো একটা বিষয়ের উপর নির্ভর করে তোমরা শুধুমাত্র এই ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে পাঠিয়ে দিতে হবে। তো কিভাবে কোন ইমেল অ্যাড্রেসে পাঠাবে সমস্ত কিছু জানাবো। আর এখানে তোমাদেরকে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হলো ভেরিফিকেশনের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে এবং ভেরিফিকেশনটা এখানে দেখতে পাচ্ছ সাড়ে দশটার সময় ভেরিফিকেশন হবে, কোথায় হবে এবং সমস্ত কিছু জানাবো। আর ডেট অ্যান্ড টাইম পঁচিশ আট দু হাজার পঁচিশে সাড়ে এগারোটার সময় ভেন্যুতে উপস্থিত হতে হবে। এবার দেখো ভেন্যুতে যে উপস্থিত হবে সেক্ষেত্রে এখানে হ্যাঁ, সেই ভেন্যুতেই কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। আর তোমাদের বলাই হচ্ছে যে আবেদন করার জন্য শুধুমাত্র তোমাদের ইমেলই ব্যবহার করতে হবে সমস্ত ডকুমেন্টের সাথে। মাসে পাবেন বারো হাজার টাকা পাবেন, ঠিক আছে। এখানে rupees twelve thousand only per month.
পাঁচটা পোস্ট রয়েছে সবার জন্য। এখানে যে বিষয়টা বলা হচ্ছে যে the candidate must bring hard copy application biodata giving full details of academic records and experience and bring original and self attested copy of all certificate, degree and one recent passport size photography photograph failing which he বা she will not be allowed to appear for the interview. No objection certificate for the present employer and experience certificate original should be produced at the time interview. Interview সময় যা যা ডকুমেন্ট দিয়েছেন ইমেলের মাধ্যমে বায়োডাটার সাথে, সেই সমস্ত ডকুমেন্টই নিয়ে আসতে হবে এবং সেই সমস্ত ডকুমেন্টের জেরক্স করে নেবেন। জেরক্স করে নিচে সেলফ অ্যাটেস্টেড করে যেখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে তাদেরকে হাতে ধরিয়ে দিতে হবে, ঠিক আছে? যত ডকুমেন্ট রয়েছে সেই সমস্ত ডকুমেন্ট যখন আবেদন করবেন তখন নিয়ে যেতে হবে। তাছাড়া যারা অন্য জায়গায় কাজ করেছেন, চাইছেন এখানে কাজ করতেও ওই যে কাজটা ছাড়তে, তাহলে আপনাদের কিন্তু সেখানে একটা রিজে মানে অবজেকশন সার্টিফিকেট ওখান থেকে নিয়ে এসে এখানে জমা দিতে হবে, ঠিক আছে, ইন্টারভিউর সময়। এবং সেই ইন্টারভিউটার তারিখ বলাই আছে যে পঁচিশ পঁচিশ আট দু হাজার পঁচিশে, পঁচিশ আট দু হাজার পঁচিশের মধ্যে এই ইন্টারভিউটা হবে। এবং যে ইমেলের মাধ্যমে আবেদন করবে সেটা হলো বাইশ আট দু হাজার পঁচিশে, মানে এই ডেট থেকে এই ডেট পর্যন্ত তোমাদের এঙ্গেজ থাকতে হবে। মানে বাইশ তারিখে আবেদন করবে ইমেলের মাধ্যমে, পঁচিশ তারিখে হবে ইন্টারভিউ। এবং ইন্টারভিউর মধ্যে যেই যাতায়াত ভাড়াটা থাকে সেটা কিন্তু এরা দেবে না, নিজেকেই বহন করতে হবে। রিক্রুটমেন্টটা করা হচ্ছে বিশ্বভারতী শ্রীনিকেতন, বোলপুর, বীরভূম। তার যেটা রয়েছে হলো পিনকোড সাত তিন এক দুই তিন ছয়। এবং সাড়ে দশটার সময় ভেরিফিকেশনের সময় অরিজিনাল ডকুমেন্টগুলো ওইখানে নিয়ে যেতে হবে এবং ইন্টারভিউর সময় সমস্ত ডকুমেন্ট অরিজিনাল এবং যেগুলো অরিজিনালগুলো সেলফ অ্যাটেস্টেড করে জেরক্স করেছে সেই সমস্ত কিছু ওনাদের হাতে দিতে হবে এবং তারাই ইন্টারভিউ নেবে। যে পোস্ট নিয়ে করা হচ্ছে সেই পোস্টের নাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট আনস্কিল। আনস্কিলটা হাইলাইট করা আছে, এটা তোমাদের বুঝতে হবে। আর এখানে কোয়ালিফিকেশন এমএসসি এবং সয়েল সায়েন্স যদি থাকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর অরও রয়েছে, যেটা অর কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা environmental science and related subject যদি থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। এবং যে স্কিমে রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রজেক্টটার নাম হলো Soil Health and Fertility Scheme under R K V Y, ঠিক আছে। ভেনিউ মানে যেখানে হবে এর ইন্টারভিউ সেটা হলো Annex Building of Soil Science and Agriculture Chemistry, Palli Shiksha Bhavan, Visva Bharati, Sriniketan. ওইখানেই হবে এর আসল উদ্দেশ্য এবং ভেন্যুটা যেখানে ইন্টারভিউ নেওয়া হবে। এবং যে পোস্টে নিয়োগ করছে সেটা হলো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে। আবার একবার রিচেক করে নিই, বায়োডাটা বা রিজিউমে পাঠাতে হবে এই ইমেলের মাধ্যমে। আমি ইমেল আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে উদ্দেশ্যভাবে দিয়ে দেবো এবং সাথে আমি ডিসক্রিপশন বক্সেই দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি ইমেল করে আপনি আবেদন করতে পারবেন। ইমেলের পাশাপাশি বাইশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশনটা করার পরে পঁচিশ আট দু হাজার পঁচিশে আপনাদেরকে সবাইকে ডাকা ডাকা হবে। মানে যেদিন আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই সমস্ত একই ডকুমেন্ট নিয়ে যেতে হবে অরিজিনালগুলো, ঠিক আছে? এবং যেগুলো অরিজিনাল নিয়ে যাবেন সেগুলো এক সেট জেরক্সও নিয়ে যেতে হবে, সেটা সেলফ অ্যাটেস্টেড করে। এই চাকরির জন্য মাসিক বেতন দেওয়া হবে বারো হাজার টাকা। পাঁচটা শূন্য পদ আছে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। যারা এমএসসি সোশ্যাল সায়েন্স বা chemistry, biochemistry, environmental science related subject যদি থাকে, একমাত্র এই চাকরির জন্য তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে। হুম বিশ্বভারতীয় অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে। আরও যদি বিষয় জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং টেলিগ্রাম চ্যানেলকে জয়েন হয়ে নিতে হবে, সেখানে সমস্ত কিছুর আপডেট আমরা দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থেকো।